জেমস্টোনের জগতে নতুন করে আগ্রহের কেন্দ্রবিন্দুতে একটি দুর্লভ হীরা, নাম the melon blue. এটি একটি উজ্জ্বল নীল হীরা যার ওজন 9.51 ক্যারেট। গত 11ই নভেম্বর জেনেভায় ক্রিস্টির শরৎকালীন নিলামে ওঠে এটি। রত্নটির আনুমানিক মূল্য 20 থেকে 30 মিলিয়ন ডলার ধার্য করা হয়েছিল। পরবর্তীতে 25 মিলিয়ন অর্থাৎ 300 কোটি টাকার বেশি মূল্যে বিক্রি হয়। এই প্রথম নিলামের মঞ্চে এসেছে the melon blue. প্রাকৃতিক নীল রঙের এই হীরাটি নাশপাতি আকৃতির। এর ভেতরে কোনো ত্রুটি নেই বললেই চলে। বর্তমানে এটি প্ল্যাটিনাম ব্যান্ডে তৈরি সর্পিল আকৃতির একটি আংটিতে বসানো আছে। ক্রিস্টির global head of jewellery Max Fawcett জানিয়েছেন, সংগ্রাহকদের মধ্যে এই আংটি নিয়ে যথেষ্ট আগ্রহ দেখা গেছে। হীরাটি তার নাম পেয়েছে বিখ্যাত আমেরিকান উদ্যানতত্ত্ববিদ, জনহিতৈষী এবং শিল্প সংগ্রাহক Rachel Lambert Bunny মেলনের কাছ থেকে, যিনি একসময় এর মালিক ছিলেন। তিনি এটিকে পেন্ডেন্ট হিসেবে সেট করিয়েছিলেন। এর আগে একবার এই নীল হীরাটি বিক্রি হয়েছিল। মেলন যে বছর মারা যান সেই 2014 সালে। তখন হীরাটি কিনেছিল ব্রিটিশ বহুজাগতিক কোম্পানি সদবিস। কোম্পানিটি বিশ্বের অন্যতম বৃহত্তম শিল্প, গয়না এবং সংগ্রহযোগ্য পণ্যের ব্যবসায়ী। তারা the melon blue কিনেছিল 32.6 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 400 কোটি টাকা দিয়ে।